পুরান ঢাকার নূরবক্স লেনের রোশন ভিল নামের একটি ভবন, আর সেই ভবনের তিনতলার সিঁড়ি এখন একটি ভয়ঙ্কর খুনের সাক্ষী। এখানেই রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হুসাইন। বংশাল থানার ওসি রফিকুল ইসলাম জানিয়েছেন, এটি কোনো আকস্মিক হত্যাকাণ্ড নয়, বরং পরিকল্পিত খুন। আর এই পরিকল্পনা শুরু হয়েছিল প্রায় এক মাস আগে, পঁচিশ সেপ্টেম্বর থেকে। তদন্তে জানা গেছে, এই হত্যার মূল পরিকল্পনাকারী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বর্ষা এবং তার প্রেমিক মাহির রহমান। তাদের দুজনের ছিল দীর্ঘ নয় বছরের সম্পর্ক। কিন্তু সেই সম্পর্কের মাঝেই বর্ষা জড়িয়ে পড়েন নতুন এক সম্পর্কে, জোবায়েদ হোসাইনের সঙ্গে। এই সম্পর্ক নিয়েই তৈরি হয় দ্বন্দ্ব। ভালোবাসার জায়গা নেয় প্রতিশোধের আগুন। একসময় বর্ষা মাহিরকে জানায়, জোবায়েদকে আর ভালো লাগে না। কিন্তু তখনই তারা দুজন মিলে নেয় এক ভয়াবহ সিদ্ধান্ত, জোবায়েদকে হত্যা করবে। ঘটনার দিন মাহিরের সঙ্গে ছিল তার আরও দুই সহযোগী। তারা আগে থেকেই কিনে রাখে দুটি নতুন সুইচ গিয়ার ছুরি। উনিশ অক্টোবর বিকেল পৌনে পাঁচটার দিকে জোবায়েদ বর্ষার বাসায় পড়াতে আসলে সিঁড়িতে ওঠার সময় এলো পাথারি ছুরি চালানো হয় তার ওপর। রক্তে ভেসে যায় পুরো সিঁড়ি। উপুড় হয়ে পড়ে থাকেন জোবায়েদ। পরে স্থানীয়রা খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। তদন্তের অংশ হিসেবে বর্ষা ও মাহিরকে মুখোমুখি জিজ্ঞাসাবাদে আনা হলে বর্ষা প্রথমে হত্যার কথা অস্বীকার করলেও পরবর্তীতে পুরো পরিকল্পনার স্বীকারোক্তি দেয়। এখন পর্যন্ত বর্ষাসহ চারজনকে আটক করেছে পুলিশ। এই নৃশংস হত্যাকাণ্ডের পর ক্ষোভে ফেটে পড়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা বংশাল থানার সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে এবং তাঁতীবাজার মোড় অবরোধ করে ন্যায় বিচারের দাবিতে স্লোগান দেয়। ভালোবাসা, বিশ্বাস আর প্রতিশোধের মিশ্রণে গড়া এক ভয়ঙ্কর ট্র্যাজেডি, যেখানে হারিয়ে গেছে এক তরুণের জীবন আর খুলে গেছে এক মর্মান্তিক ক্রাইম ফাইলের নতুন অধ্যায়। ভালোবাসা যখন ঘৃণায় রূপ নেয়, তখন তার পরিণতি হয় মৃত্যু। সংবাদ সম্মেলনে বংশাল থানার ওসি যা বললেন।
এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের, ঠিক আছে? তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে।